এবং এটা খুব শীতের সময় ছিল শুটিংয়ের সিজনটা। আমাদের প্রায় ১.৫ বছর পর সিনেমাটা রিলিজ পেয়েছে, খুব অনেক দিনের অপেক্ষার ফসল। আর এবার যেহেতু আমরা খুব পরিশ্রম করেছি, আর আমাদের ঈদের মুক্তিপ্রাপ্ত অন্যতম সেরা চলচ্চিত্র আমাদের এশা মার্ডার যদি বলতে হয়, প্রতিটা দর্শকই আসলে পছন্দ করছেন। খুব চমৎকার চমৎকার রিভিউ দেখছি আমরা, এজন্য আসলে আমরা খুবই আনন্দিত, উৎফুল্লিত। আমরা চাই দর্শক আপনারা সবাই আমাদের সাথে থাকুন, আমাদের সকল বাংলা চলচ্চিত্র আবার আগের মতো মুখ ফিরে পাক, সবাই চলচ্চিত্রের সাথে থাকবেন, বাংলা সিনেমার সাথে থাকবেন। আমি যে শুধু আমার সিনেমা দেখতে বলবো এটা না, আমাদের মুক্তিপ্রাপ্ত সকল সিনেমা, ৬টা যে সিনেমা রিলিজ পেয়েছে সবগুলোই দেখবেন। আমাদের আবার সে আগের গৌরব ফিরে আসুক বাংলা চলচ্চিত্রের, এতটুকু প্রত্যাশা করব। দর্শক আপনারা যারা যারা এখনো এই সিনেমাটা দেখেননি তাদেরকেও বলবো আসতে, এবং যারা দেখেছেন তারা তো অবশ্যই সুন্দর চমৎকার রিভিউ দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আমাদের নিউজ 21 লাইভকে আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। এবং
আপনি এটাই কি প্রথম অভিনয় নাকি আগেও করেছিলেন?
আমি আমার বড় পর্দার প্রথম অভিনয়, তবে আমি ছোট পর্দায় টুকিটাকি অভিনয় করেছি। আমার অভিনীত বৈশাখী টিভিতে আমার এক ধারাবাহিক চলছে হাবল স্কলারশিপ, আরও কিছু আমি টিভিসি ওবিসি এগুলো করেছি। আমি চাই আপনাদের সাথে নিয়ে আরও চমৎকার কাজ করে যেতে, সবাই পাশে থাকবে।
এই যে নিজেকে বড় পর্দায় দেখবেন বা দেখেছেন, আসলে কি অনুভূতি ফিল হয়?
এটা তো আসলে খুব চমৎকার অনুভূতি। যদি একটা সত্য কথা বলতে চাই, ছোটবেলায় যখন শাবনূর ম্যাডামকে দেখতাম বড় পর্দায় নিজেকে দেখার স্বপ্ন থাকছিল, এখনো আছে। যখন দেখলাম আসলে মনে হলো সেই স্বপ্ন হয়তো পূরণ হয়েছে। আরো আপনাদের ইচ্ছায়, আপনাদের ভালোবাসায় সামনে এগিয়ে যেতে চাই, নিজেকে বড় পর্দায় আবারও দেখতে চাই। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।
আপু, অভিনয়ের মাধ্যমে নিজেকে কোথায় নিয়ে যাবেন? শাবনূর এখন নেই, অভিনয় ওইরকম করে না, এক্ষেত্রে কি নিজেকে শাবনূরের জায়গায় নেওয়া যাবে কিনা?
জি, আসলে শাবনূরের জায়গা তো কেউ নিতে পারে না, তবে সবাই স্বপ্ন দেখে প্রিয় অভিনেত্রীর মতো হওয়ার, তবে চেষ্টা করব তার মতো হওয়ার। আসলে তো শাবনূর একজনই, তার মতো কেউ হতে পারে না। তবে বর্তমান প্রজন্মে যারা আছেন, জয়া আহসান এবং আজমিরি হক বাঁধন, তারা আমার খুব প্রিয় অভিনেত্রী, তাদেরকে আমি খুব ফলো করতে চাই।
এটা আমার as a lead first cinema, but এর আগে আমি রায়হান রাফির দামাল সিনেমাতে ছিলাম। হুম।
এই যে সিনেমাতে আপনি বড় পর্দায় অভিনয় করছেন, নিজেকে আসলে যখন পর্দায় দেখেন কি অনুভূতি,
ভালো অনুভূতি, সবসময় তো এটাই চাচ্ছিলাম, এখন এই যে ভাল লাগছে, ভালো অনুভূতি।
কোথায় নিয়ে যাবেন কাজের মাধ্যমে নিজেকে?
ভালো কাজ করতে চাই, ভালো কাজের মাধ্যমে আসলে দর্শককে বিনোদন দিতে চাই, that's it.
Co-artist হিসাবে কার সাথে কাজ করতে ইচ্ছা জাগে?
আসলে it depends on script. আমার character, director, then co artist সবকিছু মিলিয়ে আসলে আমি কাজ করব। মানে শুধু কো আর্টিস্টের উপর নির্ভর করে যদি আমি কাজ করতাম তাহলে আসলে এশা মার্ডার করতাম না। কারণ এখানে এটা আসলে একটি নারী কেন্দ্রিক মুভি। সো এটাতে আমি এবং বাঁধন আপু আছি, আমরা কিন্তু কোনো নায়কের মানে আশায় আসলে বসেছিলাম না, আমরা আসলে নারীরাই এগিয়ে যাই এখন অনেক। আর সবচেয়ে ভালো করার জন্য স্ক্রিপ্টটা অনেক ইম্পর্টেন্ট। স্ক্রিপ্ট ভালো হলে, গল্প যদি স্ট্রং থাকে, যে কেউ করতে পারে। আসলে কি, ওনার সাথে আমার খুব আড্ডা দেওয়া হয়েছে। উনি আসলে ওনার সিন এক সময় হতো, আমার সিন এক সময় হতো, সো আসলে ওইভাবে হয়নি। বাট আমাদের তো ব্রেক টাইমে একটু আড্ডা দেওয়া হতো। খুবই কষ্টের, আমাকে তো খুব মানে কষ্ট দিয়ে মেরেছে, মানে ওইটা আসলে বলার বাইরে। আমি পারলে আসলে যখন আমার গলা টিপে ধরে, আমি আসলে পারলে বমি করে দেই। সো এটা কি আসলে আমাকে দিয়ে বলতে গেলে আমার মাধ্যমে একটা চরিত্র আমি ফুটিয়ে তুলছি।
জি।
সো এটা আসলে আমার জায়গা অন্য কেউ থাকলে সেও করতো। সো যেহেতু এখন এটা আমি করছি, সো আমি ক্যারেক্টার প্লে করছি, that's it. ভাল লাগছে।
নিজেকে কোথায় নিয়ে যাবেন একসময়?
কোথায় আর নিয়ে যাব, ভালো ভালো কাজ করব, সবাইকে নিয়ে আসবো হলে, কোথাও আর যাবো না।
আচ্ছা।
তো এটাই। হ্যালো এভরিওয়ান, আপনারা আমাকে আসলে এত ভালোবাসা দিচ্ছেন, হলে সবাই আমাকে এশা এশা বলে ডাকছেন। সো আমি আসলে খুবই গ্রেটফুল আপনাদের কাছে, আমাকে এইভাবেই সবাই ভালোবেসে যাবেন। Thank you.
এইখানে আমার মনে হয় একটা জিনিস ইয়ে হচ্ছে যে নায়ক মানে কিন্তু সে পুরুষ হইতে হবে, not necessary. হ্যাঁ, একজন নারী কিন্তু নায়ক হতে পারে, হিরো হতে পারে, গল্পের হিরো হইতে পারে। আমি বলছি ওই অর্থে যে আমাদের এখানে গল্পটাই আসলে হিরো। এবং এইখানে আমরা বারবার বলছি যে নারী প্রধান চরিত্র, দুইটা নারী প্রধান চরিত্র বাঁধন এবং পূজা সেখানে কাজ করছে। সো সবকিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হয় যে দর্শক এশা মার্ডার মুভিটাকে খুব ভালোভাবে নিয়েছে এবং আমি আপনাদেরকে স্পেশালি thanks দিতে চাই যে একদম প্রথম দিন থেকে আজকে অবধি আপনারা যে পরিমাণ সাপোর্ট করে যাচ্ছেন আমাদেরকে। প্রথম তো আমরা মানে সেই ধরনের প্রমোশন আমরা ওইরকমভাবে করতে পারিনি, কিন্তু সাংবাদিক ভাইরা আপনারা যেভাবে প্রমোশন করেছেন, সত্যি একদম মন থেকে আপনাদেরকে thanks.
অভিনয় করেন আপনি আসলে, নিজেকে কোথায় নিয়ে যাবেন একসময় অভিনয়ের মাধ্যমে?
অভিনেতার তো আসলে খুব খুব দ্রুত তৃপ্ত হয় না, একদম মরার আগ পর্যন্ত অভিনয় করে যায়, কাজ করতে চায় এবং সে একটা ক্যারেক্টার পোর্ট্রে করে, আবার 4 দিন পর হয়তোবা তার আরেকটা ক্যারেক্টার পোর্ট্রে করতে হয়। সো ডে বাই ডে সে নিজেকে অনন্য উচ্চতায় দেখতে চায় এবং অনেক বড় বড় ক্যারেক্টারও সে করতে চায়। সো ড্রিম বলতে হচ্ছে আমি একদম আমৃত্যু অভিনয়টা করে যেতে চাই, that's it. Thank you.
আমি খুবই হ্যাপি এমন একটা ভালো মুভির একটা পার্ট হয়ে, যে হেয়ার স্টাইল করেছি অ্যান্ড বিভিন্ন আর্টিস্টদের সাথে আমার অনেক ধরনের কথাবার্তা হয়েছে। সো সব কিছু এক্সপিরিয়েন্স মিলিয়ে yes, I am so happy যে আমি এটাতে একটা পার্ট।
জি, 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 জি। আপনি আসলে এবারে প্রথম কি কোনো সিনেমায় হেয়ার স্টাইল করেছেন বা না কি আগেও করেছেন?
না না, এবার এটা প্রথম না, আমার ফার্স্ট ছিল হচ্ছে জিন মুভিতে, অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমার কাজল রেখা, অ্যান্ড এটা হচ্ছে থার্ড এশা মার্ডার।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কেমন লাগে আপনার এই যে বড় পর্দায় আর্টিস্টদের হেয়ার স্টাইলটা আপনি বড় পর্দায় দেখা যাবে বা কি ফিল এটা?
অবশ্যই এটা একটা গর্বের ব্যাপার। অ্যান্ড আমি আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমি আমার কাজকে খুব ভালোবাসি। তো আমার ভালোবাসার দিক থেকে এই আর্টিস্টদের সাথে, বড় বড় গুণী আর্টিস্টদের সাথে কাজ করে আমি তো খুবই গর্ববোধ করি যে না, আমি অ্যাকচুয়ালি ওনাদের সাথে, আমি মাঝে মধ্যে না নিজের স্কিনে মানে চিমটি কেটে দেখি যে সত্যি কি আমি এনাদের সাথে কাজ করতেছি।
জি, জি, জি।
সো ওই জায়গা থেকে মানে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি আমার কাজকে, আমার প্যাশনকে আমি খুব ভালোবাসি।
সুযোগ পেলে আসলে কার হেয়ার স্টাইলটা আপনি করার ইচ্ছা জাগে বা করবেন মনে হয়?
এরকম কোনো কিছু কখনো চিন্তা করিনি, বাট আমার কাছে সব আর্টিস্ট আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং আমার খুবই ভালোই এক্সপিরিয়েন্স হয়েছে এনাদের সাথে কাজ করে, অনেক কিছু শিখেছিও আমি এনাদের সাথে কাজ করতে গিয়ে। সো আমি ওইভাবে বলবো না যে কার, সবাই বেস্ট, আমার কাছে সবাই বেস্ট, সবাই ভালো আমার কাছে।
সবাই ভালো। হেয়ার স্টাইল থেকেই মানে সীমাবদ্ধ থাকবেন নাকি নিজেকে অন্য কোথাও নিয়ে যাবেন অভিনয় বা অন্য কিছুর মাধ্যমে?
না, আপাতত ওরকম কোনো চিন্তা ভাবনা নেই। তবে আমার বেসিক্যালি তো পার্লার বিজনেস, ও পার্লার বিজনেসের পাশাপাশি দেখা যাচ্ছে যে আমি হেয়ার স্টাইলিস্ট হিসাবে এখানে 7 বছর ধরে মিডিয়াতে কাজ করে আসছি।
সবশেষে শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
সব শেষে সবাইকে বলবো, আমি একটা মেয়ে মানুষ, আপনারাও একটা মেয়ে মানুষ, এশা মার্ডার দেখেন, এশা মার্ডার দেখে আমি মনে করবো যে আপনারা ইন্সপায়ার হবেন, আপনারা বুঝবেন যে আসলে লাইফটাকে কিভাবে গোছানো উচিত, কিভাবে চলা উচিত, কিভাবে নিজেকে সেভ করা উচিত, অ্যান্ড কিভাবে এটা আসলে এটা একটা শিক্ষণীয় ব্যাপার। মানে এশা মার্ডার থেকে না আপনি অনেক কিছু শিখতে পারবেন। সো আমি মনে করবো যে সবাই আসেন, শিখেন, দেখেন, এবং আমরা তো মেয়ে মানুষ, দিন শেষে আমাদের প্রোটেকশনটা আমাদেরকেই শিখে করা উচিত। সো আমি সবাইকে এটাই বলবো যে প্লিজ আসেন আপনারা।
আপু আরেকটু বিষয়ে আমরা যাব। আমরা হলো যে বর্তমান প্রেক্ষাপটে একটু করোনা ছিমছাম চলছে, এ বিষয় নিয়ে একটু বলবেন। তুমি যাও।
করোনার ব্যাপারে আসলে দেখেন, করোনা জাস্ট একটা ইস্যু,
হুম, হুম, হুম।
আমাদের সবারই উচিত নিজের জায়গা থেকে সচেতন থাকা। কারণ আমরা যদি সচেতন থাকি, যুগে যুগে যতই মহামারী আসুক আর যতই করোনা আসুক, কিছুই করতে পারবে না। তো আমরা নিজেরা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, একটু সচেতন থাকি, আমার মনে হয় যে দরকার পড়বে না ওরকম কোনো কিছু।
আসলে আমরা বাঙালি হিসাবে কি পারবো করোনাকে মোকাবেলা করতে ওইভাবে? বিগত দিনে হয়েছে হয়তো বা সামনের দিনগুলোতে।
আমার মনে হয় ওয়ার্ল্ডের সবাই এটা জানে যে বাঙালি মনে হয় পেরেছে, অন্যান্য দেশ থেকে বাঙালি পেরেছে করোনা মহামারী থেকে ইয়ে করতে।
হ্যাঁ,
কারণ অন্যান্য দেশে যে পরিমাণ হাইজেনিকের ব্যাপার নিয়ে কথা হয়েছে এবং যে পরিমাণ মানে ওরা সচেতন ছিল, আমার মনে হয় না আমাদের বাংলাদেশের মানুষ খুব একটা এত বেশি সচেতন ছিল, তারপরে কিন্তু তারা পার পেয়ে গেছে, কারণ আমরা এতটাই স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, কি করোনার চেয়েও কি বাঙালি শক্তিশালী মনে হচ্ছে নাকি?
আমার কাছে তো তাই মনে হয় যে করোনা থেকে বাঙালিরা অনেক বেশি শক্তিশালী।
সত্যি। কাকে নিয়ে আসছেন আজকে সিনেমা দেখতে?
আজকে এসেছি আমি আমার হাজব্যান্ডকে নিয়ে। সো এর আগেও আমি আমার ফ্যামিলিকেও নিয়ে এসেছিলাম। সো আজকে যেহেতু আমাদের ইনভাইট করা হয়েছে, সো ওইখান থেকে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে এসেছি।
Thank you so much, শুভকামনা রইল।
Thank you so much and thank you সব দর্শকদেরকে। আল্লাহ।